Bersih saja tu dati ya. Hei, tu kaki ni, aku ni jawab mana Aku kamera tu ni ganana? Boleh jalan tu kami. Kita ke? কোন দিন থানা হারামি তুই নিবি না একটা মেয়েকে আমার আমা মেয়ে করেছে আমাদের বাড়িয়া না মুখে না তুই আমাকে মারা মারা যাবে তুই আমাকে মার গা দেখবি তো মারবি বলি তো আমার দাদি দেখি আপনি বিশ্বাস করুন আমি নিজের চোখে দেখেছি প্রথমে তো আমি বিশ্বাস করতে চাইনি ওটা আপনারই মেয়ে তারপরে ওকে আমি আস্তে আস্তে ওকে দেখেই আমি চিনে ফেলেছি শোনো দেবা কর হ্যাঁ বলুন যা হবার হয়ে গেছে যা দেখা দেখেছো ঠিক আছে আর কাউকে বলার দরকার নেই এবার আমার মেয়ে আমি ওকে ঠিক শাসন করব। সে আপনি আপনার মেয়েকে শাসন করেন না করেন তাতে আমার কোনো অসুবিধা নেই আমার শুধু একটাই খারাপ লাগলো আপনার মেয়ের সাথে প্রেম করছে ওই ছোড়া অথচ আপনাকে ভয়ও করে না মানেও না তাই সেই জন্য বলছি এমএলএ সাহেব ওকে ধরে নিয়ে ওর বুকে পা দিয়ে ক্যাপ করে প্যাটে দুই লাত মারলে হতো না ওকে আমি শুধু লাত মেরে রেহাই দেবো না আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জ্বালা তা ওকে আমি হারে হারে বুঝিয়ে দেবো আমি একজন গণ্যমান্য ব্যক্তি তাই ছুচু মেরে হাত গন্ধ করতে চায় না ওকে আমি এমন শিক্ষা দেবো আর চোদ্দ পুরুষ মনে রাখবে আমার মেয়ের সাথে প্রেম করার যে কি আমি কি বলছিলাম সাহেব তোমাকে আর কিছু সেটা আসবে হয়েছে কি বলো তোমাদের সাহেবের সাথে আমার দরকার ঘরে আছে ঘরে আছে যাও ঠিক আছে

করবো তো জিঅ একটু হা মানতে দাও না আমার ভালো লাগে না নারকেল বেগম না একবার তাকাও না আমার দিকে আমাকে বিয়ে করবা কোথায় তুমি আর কোথায় আমি কি আলদা ভাই ভালো তুমি রাজি থাকলে সব অসম্ভবকে সম্ভব করে তুলবো আমি এই বাইসে যদি তোমাকে বিয়ে করি এই সমাজ কি তো আমি নেবে বলো এই সমাজের জন্যই তো আমার রাতে ঘুমো হয় না আবার আমি এম এল এ আবার মৌনও মানে না শোনা আমার ইচ্ছা করছি তোমাকে বিয়ে করে ঘরের ভিতরে রেখে দি তোমার মতো মানুষের বাবা অত একটা ভাগ্যের ব্যাপার আমি কি সেই ভাগ্য নিয়ে এসেছি বাল নারকেল বেগম তোমার বয়স হয়ে গেছে ঠিক কথা কিন্তু আই বড় মেয়েও তোমার কাছে পাত্তা পাবে না তোমার যা রূপ জয় বোন হ্যাঁ নারকেল বেগম আমি ঠিকই বলছি আমার ইচ্ছা করছে তোমাকে নিয়ে অনেক দূরে কোথাও হারিয়ে যায় যেখানে তোমাকে আর আমাকে কেউ খুঁজে পাবে না সত্যি বলছো তুমি আমাকে তোমার এতই ভালো লাগলো এতই ভালো ফেলে তুমি আমাকে হ্যাঁ আমার জান তোমাকে আমার খুব ভালো লেগেছে নারকেল বেগম বলো একবার ও করব জান করো নিচেতে চলো জানো নারকেল বেগম তোমাকে ইচ্ছা হচ্ছে সারা জীবন জড়িয়ে ধরে রেখে দিই ভাবে আমার বুকে আমিও তোমার বুকে মাথা রেখে থাকতে চাই কি রে বড়া সব সময় ঘরে হুটার করে ঢুকতেবে না না রে জল দিলাম এই শুন টাকা হ্যাঁ বলো বড় ভাই এই ফটকিকে এখানে ডেকে লাই তো ওই নারকেল বেগমের জামাই কে বড় ভাই হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা ঠিক আছে বড় ভাই চললাম তাহলে এখন কি করবে তুমি কালকে সন্ধ্যাবেলা একবার আসবে হ্যাঁ নারকেল বেগম

না বাবা বললে হবে না ওর স্বামী ওকে খুঁজতে এসে ও যদি জানতে পারে ওর মনটা আবার মুম্বাই মতো বেলে যেতেও পারে খিচুড়ি হয়ে যাবে তার আচ্ছা বেশ ঠিক আছে চলো

তো তোরা জানিস আমাদের গ্রামের পাটির লোকজন ভালো লাইক তারা যদি এই ব্যাপারটা জানতে পারে একটা মেয়েকে নিয়ে পালিয়েছিস রাস্তায় রাস্তায় খুঁজে পেয়েছি তারা তো একটা আমাদের